হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ সকালবেলা আগে আমি আজকে লেবু পানি খেয়ে নিলাম, তারপরেই বিস্কিট ফিস্কিটগুলো খেয়ে নিলাম। তো চা খাবো, আগে এগুলো খেয়ে তারপরে চাটা খেয়েছি। তো তারপরে আর কিছু খেয়েছিলাম না, পরে রুটি হয়েছিল, রুটি খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবজি তরকারিটা হচ্ছিল, আর এখানে প্রেশার কুকারেও একটা সবজি দেওয়া আছে, সিদ্ধ করা হয়েছে। তো এই যেটা আমি নাড়াচাড়া করে পানি দিয়ে একটু কষিয়ে নিলাম, তেলের উপরে লঙ্কা দিয়ে তারপরে কষিয়ে নিয়ে ওই তরকারিটা এইভাবে রান্না করছিলাম। তারপরে পরে আবার পাঁচফোড়ন পেঁয়াজ টেয়াজ দিয়ে তেল দিয়ে আবার তরকারিটা আবার নেড়ে নিলাম। তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে দেখো এই যে সবজিটা, অল্প একটু সবজি, এখানে কলাইয়ের ডাল আছে। তো না অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়ে, অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে তারপরে এই যে এই অবস্থায় আসলো। তো আসার পরে আমি তারপরে আবার তুলে নিয়েছিলাম বাটিতে। তো দেখো অল্প একটু তরকারি হলো সেটা। তো দুপুরবেলায় খেতে চলে এলাম। এই যে কাঁঠালের তরকারি আর এই যে দুটো তরকারি দেখতে পাচ্ছ। তো এখানে এই খাবারটা মা বেড়ে দেবে, তারপরে আস্তে আস্তে খেয়ে নেব। তো আজকে আমার আঙুলে তর্জনীতে, মানে বৃদ্ধাঙ্গুলির পরের আঙুলটা যেটা, সেই আঙুলটাতে খিল ঢুকে গেছে। আমি হাত দিয়ে খেতে পারছি না, প্রচণ্ড ব্যথা আর যন্ত্রণা করছে। তো বের করতে পারিনি, ওটা কালো হয়েই আছে, বোঝা যাচ্ছে, কিন্তু বের করতে পারছি না ব্যথার জন্য। আর খুব কষ্ট হবে জন্য আমি কাউকে হাত দিতে দিচ্ছি না। আমি একটু দেখেছিলাম, তারপরে দুজনকে দেখিয়েছিলাম, তো তারা বলল যে কষ্ট হবে, লাগবে, সেই জন্য আমি আর বের করিনি। তো দেখি কিভাবে বের করা যায়। তো মা মেখে দিচ্ছিল ভাত, আমি খাচ্ছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো তিনবারই মা মেখে দিল আর আমি ভাতগুলো খেলাম আস্তে আস্তে করে। তো তারপরে চলে আসলাম তোমাদের সামনে বিকালে। তো বিকেলবেলায় যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, ও বিড়ালটাকে নিয়ে আসছে, ওদের বাড়িতে থাকে, ওর দিদার বাড়িতে। তো ওর নাম নাকি রানী। ওর বাচ্চা হয়েছে 1 মাস হয়নি এখনও হয়তো, বলছিল ও। তো ওরা রানী রানী করে ডাকছিল, আমি বলছি বেড়াল? তো বললো হ্যাঁ। তো নিয়ে আয়, ওকে নিয়ে আসলো ধরে। তো ভয় করছে, চলে চলে যাচ্ছিলো, আমি একটু নাড়লাম হাত দিয়ে। তো এই যে দেখো ভয় করছে, কিন্তু ভালোই লাগলো ওর ব্যবহারটা। তো ওকেও দেখালাম আঙুলটা, ও দেখালো, বললো যে মানে বিকট জায়গায় খিলটা ঢুকে গেছে, কিন্তু পারলো না, অসুবিধা হবে আমার লাগবে বলে বের করলো না। তো এখানে কাঁঠাল ভেঙেছিল দিদি, তো এখান থেকে 4-5টা খেয়ে নিলাম।
তারপরে ব্যথাটা একটু কম ছিল ওষুধ খাওয়ার পরে, তো একটু মেহেন্দি পরে নিয়েছিলাম একা একাই, মানে ওই আঙুলটাতে আমি মেহেন্দিটা ধরিনি, অন্য অন্য আঙুলগুলো দিয়ে ধরেছিলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।